বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ৯ নং বল্লা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আজ ৪ঠা জুন ২০১৬ সালের এই দিনে প্রচণ্ড রোদ উপেক্ষা করে আপনাদের মহামূল্যবান ভোট এবং অভূতপূর্ব সমর্থন আমাকে দিয়েছিলেন। আমি আপনাদের নিকট চিরঋণী। আপনাদের এই সমর্থন আমি গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। আমি সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে করোনা, বন্যা, যে কোনো দুর্যোগ মুহূর্তে এবং ধর্মীয় সকল অনুষ্ঠান সহ সকল প্রকার সামাজিক অনুষ্ঠানে আমার সামর্থ্য অনুযায়ী সাথে থাকার আপ্রাণ চেষ্টা করেছি। আমার মনের ইচ্ছা এবং প্রত্যাশা মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও রাজনৈতিক হানাহানি মুক্ত একটি শান্তিপ্রিয়, আধুনিক ও উন্নত বল্লা ইউনিয়ন গঠন এবং সেই সাথে এই অঞ্চলে উৎপাদিত তাঁতের শাড়ি বিশ্ববাজারে পুনরায় প্রতিষ্ঠিত করে তাঁত ঘনিষ্ঠ সকল নাগরিক মিলে একটি ব্যবসা বান্ধব ইউনিয়ন করতে। আমি রাত দিন করোনা, বন্যা অর্থাৎ লকডাউনের সময় বাহিরে থেকে পথে প্রান্তরে ঘুরে কতটুকু আপনাদের সেবা করতে পেরেছি তার নিরীক্ষণের ভার আপনাদের কাছে। আমার এই অভিযাত্রায় আমার মনের অজান্তে আমার কোনো কথা কিংবা কাজে বা আচরণে আপনারা মনে কোনো কষ্ট পেয়ে থাকলে তাহলে বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় ৯ নং বল্লা ইউনিয়নবাসী, আমি পিতৃমাতৃহীন, আপনারা আমার অভিভাবক, আপনাদের জন্যই আমার বেঁচে থাকা। ইনশাল্লাহ আমৃত্যু আপনাদের পাশেই থাকব। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।